রাসেল ভাইপার্সের কামড়ে স্বপন আহমেদ দুনিয়া থেকে চলে গেছে।
चला गया।
রাসেল ভাইপার্সের কামড়ে স্বপন আহমেদ দুনিয়া থেকে চলে গেছে। স্বপন আহমেদের বাবা স্বপনকে হসপিটাল আনতে দেরি করায় স্বপন আহমেদ আর নেই।
রাসেল ভাইপারের মাধ্যমে যারাই কামড়ে আক্রান্ত হবেন, দয়া করে দ্রুত নিকটস্থ হাসপাতালে নিতে দেরি করবেন না। ভুলেও কোনো ওঝা কবিরাজের কাছে রাসেল ভাইপার সাপের কামড়ে আক্রান্ত রোগীকে নেবেন না, দয়া করে। আজকে এই স্বপনের মতো আপনার রোগীরও এরকম অবস্থা হতে পারে যদি হাসপাতালে দেরি করে নিয়ে আসেন। তাই সবাইকে বলছি, দয়া করে রাসেল ভাইপার যে বর্তমানে বিষধর সাপ, এই সাপের কামড়ে আক্রান্ত হলে দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে আসবেন আপনার রোগীকে।